নানা নাটকীয়তার পর পেকুয়ার সংরক্ষিত বনাঞ্চলে বন বিভাগের জব্দকৃত বালু ফের বনে মিশিয়ে দিতে শুরু করেছে বন বিভাগ। অভিযানে বন বিভাগের কর্মকর্তা ও সুফল উপকারভোগী সহ ৩ শতাধিক লোক অংশগ্রহণ করছে। জব্দকৃত বালু বনে মিশিয়ে দেওয়ার ঘটনা পরিবেশ প্রকৃতির জন্য একটি দৃষ্টান্ত বলে মনে করছেন পরিবেশবিদরা। তবে ৪ লাখ ঘনফুট বালু পুরোপুরি মিশিয়ে দিতে বেশ কিছুদিন সময় লাগবে বলে জানিয়েছে বন বিভাগ। বন বিভাগের তথ্যমতে কক্সবাজারের পেকুয়া উপজেলার মধুখালী এলাকায় হারবাং রিজার্ভ মৌজার সংরক্ষিত বনাঞ্চলে পাহাড় থেকে ৪ বছর আগে পাহাড়ে ড্রেজার ও শ্যালো মেশিন বসিয়ে অবৈধভাবে বালু উত্তোলন করে ৩টি বালুর স্তূপ তৈরি করে বালুদস্যুরা। ২০২৩ সালের ২৫ মে ওই বালু জব্দ করে একটি ইউডিআর মামলা দায়ের করেন টৈটংয়ের বন বিভাগের তৎকালীন কর্মকর্তা জমির উদ্দিন। চলতি বছরে বালুদস্যুরা ওই বালু নিলামের নামে বনভূমি থেকে বের করে আনার অপচেষ্টা চালায়। এ নিয়ে আদালতের শরণাপন্ন হয় বন বিভাগ। গত ৩১ মার্চ এসব বালু বনের প্রকৃতির সাথে মিশিয়ে দেওয়ার জন্য আদালতের কাছে আবেদন করেন বারবাকিয়া রেঞ্জ কর্মকর্তা হাবিবুল হক। আদালত এই আবেদনের প্রেক্ষিতে গত ৮ এপ্রিলের মধ্যে বালির পরিমাণ ও অবস্থান নিশ্চিত করে পেকুয়া উপজেলা নির্বাহী কর্মকর্তাকে নির্দেশনা প্রদান করেন। ধার্য তারিখে ইউএনও প্রতিবেদন না দেওয়ায় ও কোনো সময় প্রার্থনা না করায় রেঞ্জ কর্মকর্তা আরেকটি আবেদন করেন। এর ফলে আদালত এসব বালু বনের নিচু স্থানে ভরাট করে গাছ রোপণ করে ভিডিও চিত্রসহ প্রতিবেদন দাখিলের নির্দেশ দেন। এদিকে গত ৮ মে মেহেদী হাসান ফরায়েজি নামের পেকুয়ার স্থানীয় এক ব্যক্তি গহীন অরণ্যের এসব বালুর মালিকানা দাবি করে আদালতে একটি আবেদন করে। আদালত তার আবেদনের বিষয়টি তদন্তের জন্য পেকুয়া উপজেলার সহকারী কমিশনার ভূমিকে নির্দেশ দেন। এ প্রতিবেদন দাখিলের পরে আদালত গত ২৯ মে বন বিভাগের আবেদনের প্রেক্ষিতে বালুগুলো বনে মিশিয়ে দিতে ফের নির্দেশ দেন। নির্দেশনা পাওয়ার পর দ্বিতীয় দফায় বালুগুলো মিশিয়ে দিতে কাজ শুরু করে বন বিভাগ। এই নিয়ে বারবাকিয়া রেঞ্জ কর্মকর্তা হাবিবুল হক বলছিলেন,
আপনারা জানেন যে ২০২৩ সালের মে মাসে আমরা এই বালুগুলো জব্দ করি। জব্দ করার পরে ২-৩ মাস আগের থেকে বালু খেকো যে সিন্ডিকেট আছে তারা এই বালুগুলো পুনরায় এখান থেকে বের করার একটা পায়তারা করে।
পায়তারা করে। তখন আমরা আদালতে শরণাপন্ন হই এই বালুগুলো মিলিয়ে দেওয়ার জন্যে। পরবর্তীতে আদালত আমাদের পরিবেশ ও বনের ভারসাম্য রক্ষার্থে বালুগুলো প্রকৃতির সাথে মিলিয়ে দেওয়ার একটা নির্দেশনা দেন। আমরা সেই মোতাবেক গত ৮ই মে আমরা এখানে বালু মেশানোর প্রথম দফার কাজ শুরু করি। ইতিমধ্যে এখানে বালু সিন্ডিকেটের অন্যতম সদস্য মেহেদী হাসান ফারাজি নামক একজন ব্যক্তি, উনি এটার উপর একটা নিষেধাজ্ঞা নিয়ে আসেন আদালত থেকে। আমরা সেই নিষেধাজ্ঞাকে চ্যালেঞ্জ করে আদালতে পুনরায় বালুগুলো প্রকৃতির সাথে মিশিয়ে দেওয়ার জন্য আবেদন করি, যার পরিপ্রেক্ষিতে আদালত আমাদের আবেদনে সন্তুষ্টি হয়ে আবেদনটা মঞ্জুর করত বালুগুলো পুনরায় আমাদের প্রকৃতির সাথে মিশিয়ে দেওয়ার সিদ্ধান্ত দেন এবং আমরা সেই নির্দেশ মোতাবেক বা আদালতের আদেশ মোতাবেক আমরা আজ চট্টগ্রাম দক্ষিণ বন বিভাগের বিভাগীয় বন কর্মকর্তার নির্দেশে আমাদের সহকারী বন সংরক্ষক মহোদয়ের নেতৃত্বে আজকে আমরা পুনরায় দ্বিতীয় দফার বালু মিলানোর কাজ শুরু করছি।
আদালতের নির্দেশে চট্টগ্রাম দক্ষিণ বন বিভাগের সহকারী বন সংরক্ষক দেলোয়ার হোসেনের নেতৃত্বে এই অভিযান পরিচালনা করা হয়। দুটি হুইল লোডার দিয়ে বালুর পাহাড় প্রকৃতির সাথে মিশিয়ে দেওয়ার দৃশ্য প্রকৃতি স্বাধীন হওয়ার মতো। এই দৃশ্য দেখে বন বিভাগকে ধন্যবাদ জানান এলাকাবাসী সহ পরিবেশবিদরা। এ নিয়ে বাপার পেকুয়া উপজেলা শাখার সাংগঠনিক সম্পাদক FM Suman বলেন,
দেখুন, বন বিভাগের এই উদ্যোগটি আসলে স্বাগত জানানোর মতোই, কারণ বন বিভাগ যেভাবে দস্যুদের বিরুদ্ধে আইনি প্রক্রিয়ায় লড়ে দ্বিতীয়বারের মতো এই বালিগুলো প্রকৃতির সঙ্গে মিশিয়ে দিচ্ছে, এটি নিঃসন্দেহে আমরা স্থানীয় পরিবেশবাদী হিসেবে তাদেরকে স্বাগত জানাই। এটির মাধ্যমে আমরা মনে করি সারা বাংলাদেশের বন বিভাগ এবং প্রাণ প্রকৃতির একটি জয় হয়েছে।
যারা পাহাড় কেটে এসব বালু মজুত করেছে তারা বন বিভাগের কাজে নানাভাবে বাধা সৃষ্টি করছে। আদালতের নির্দেশে আগামী ২০ দিনের মধ্যে এসব বালু বনে মিশিয়ে তার উপর গাছের চারা রোপণ করা হবে। একই সাথে বালুদস্যুদের বিরুদ্ধে বন আইনে মামলার প্রস্তুতি চলছে বলে জানিয়েছে বন বিভাগ। এখানকার পরিবেশ প্রকৃতির সাথে যে গাছ দ্রুত বেড়ে উঠবে সেরকম গাছের চারা রোপণ করার কথাও জানান বন বিভাগ। এ নিয়ে চট্টগ্রাম দক্ষিণ বন বিভাগের সহকারী বন সংরক্ষক মোহাম্মদ দেলোয়ার হোসেন যেমনটি বলেন,
গত ২৯/৫/২০২৪ খ্রিস্টাব্দ তারিখে নতুন নির্দেশ পেয়ে আমরা আবার জব্দকৃত বালি যথাস্থানে আমরা ভরাট করে আমরা বিভিন্ন প্রজাতির বনজ দ্রব্য লাগানোর জন্য আমরা আবার আজকে থেকে কার্যক্রম শুরু করেছি। সেই নির্দেশে ২০ দিনের মধ্যে বালি ভরাট করে বিভিন্ন প্রজাতির বনজ দ্রব্য রোপণের জন্য আমাদেরকে নির্দেশ প্রদান করা হয়েছে। তার পরিপ্রেক্ষিতে বিভাগীয় বন কর্মকর্তা চট্টগ্রাম দক্ষিণ বন বিভাগ মহোদয়ের নির্দেশনা মোতাবেক আমরা চট্টগ্রাম দক্ষিণ বন বিভাগের বিভিন্ন পর্যায়ের আমরা বন কর্মকর্তাবৃন্দ এখানে আমরা উপস্থিত হয়েছি। আমরা এখানে আমরা ইনশাল্লাহ যে আমাদের জব্দকৃত বালি ছিল সে বালিটা আমরা যথাস্থানে ভরাট করে আমরা আজকে ইনশাল্লাহ বা যে সময়টা লাগে সেই সময়ের ভিতরে আমরা বিভিন্ন ধরনের বনজ দ্রব্য রোপণের মাধ্যমে আমরা আমাদের বিজ্ঞ সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত চকরিয়া কর্তৃক প্রদত্ত নির্দেশ আমরা ইনশাল্লাহ বাস্তবায়ন করব।
প্রাণ ও প্রকৃতি রক্ষায় পাহাড় আর বন খেকুদের বিরুদ্ধে বন বিভাগের তৎপরতা অব্যাহত রাখতে দাবি জানিয়েছেন পরিবেশবিদরা। পরিবেশ প্রকৃতি রক্ষায় আদালতের রায়েই এই বালুর স্তরগুলো মাটির সাথে মিশিয়ে দিয়ে সেখানে বনায়নের কাজ শুরু করেছে বন বিভাগ। আদালতের এই যুগান্তকারী রায় বন বিভাগের মাঠ পর্যায়ের কর্মকর্তাদের বা কর্মচারীদের কাজ করার আগ্রহ যেমন বাড়বে, পরিবেশ প্রকৃতি রক্ষায় বিশেষ দৃষ্টান্ত স্থাপন করবে বলে মনে করছেন পরিবেশবিদরা। কক্সবাজারের পেকুয়ার টৈটংয়ের সংরক্ষিত বনাঞ্চল থেকে সরওয়ার আজিম মানিক, চ্যানেল I.